দিন কয়েক আগেই রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি ঘিরে শোরগোল হয়েছিল গোটা রাজ্য সহ দেশ। এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, মুসলিম নাম দিয়ে ইমেল আইডি খুলে হুমকি দিয়েছিল ধৃতরা। এই ঘটনায় নিশানা করা হয়েছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। লখনৌয়ের গোমতীনগরের বিভূতিখণ্ড থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম তাহার সিং ও ওমপ্রকাশ মিশ্র। প্রসঙ্গত উল্লেখ্য, গত নভেম্বর মাসে উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ এর অতিরিক্ত ডিরেক্টর জেনারেল অমিতাভ যশকে হুমকি দিয়ে মেসেজ পাঠিয়েছিলেন দুই ব্যক্তি। রাম মন্দির উড়িয়ে দেওয়ার পাশাপাশি তারা নিশানা করেছিল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। এরপর তাদের সন্ধানে তদন্ত শুরু করে যোগী পুলিশের বিশেষ তদন্তকারী দল। বুধবার লখনৌয়ের গোমতীনগরের বিভূতিখণ্ড এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম তাহার সিং এবং ওমপ্রকাশ মিশ্র বলে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তারের পর উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে দেয়া হয়েছে একটি বিবৃতি। তাতে বলা হয়েছে, দুজনেই গত নভেম্বর মাসে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্ট করেছিলেন। পোস্টে @iDevendra official handle ব্যবহার করে মুখ্যমন্ত্রী আদিত্যনাথ, এসটিএফ প্রধান অমিতাভ যশ এবং অযোধ্যার রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। প্রাথমিক তদন্তের পর জানা গেছে যে আলামিন সারি খান এবং জুবের খান এই ইমেল আইডি থেকে পাঠানো হয়েছিল হুমকির পোস্টগুলি। প্রযুক্তির সাহায্য নিয়ে অপরাধীদের শনাক্তকরণের পর তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বিশেষ তদন্তকারী দলের পক্ষ থেকে বিবৃতিতে আরও বলা হয়েছে যে ইমেল আইডি তৈরি করতে এবং পাঠানোর জন্য যে মোবাইল ব্যবহার করা হয়েছিল তাও শনাক্ত করা গেছে। ধৃতদের ডেরা থেকে একটি ওয়াইফাই রাউটার, সিসিটিভি ক্যামেরা এবং ডিজিটাল ভিডিও রেকর্ডার বাজেয়াপ্ত করা হয়েছে। এসটিএফ এর উপপুলিশ সুপার প্রমেশ কুমার শুক্লা জানিয়েছেন যে ধৃতরা দেবেন্দ্র কুমার তিওয়ারি নামে এক ব্যক্তির নির্দেশে কাজ করছিল। দেবেন্দ্র ভারতীয় কিষাণ মঞ্চের সদস্য, একটি এনজিও চালায় সে। ধৃত তাহার এবং ওমপ্রকাশ ছিলেন দেবেন্দ্রর ব্যক্তিগত সচিব। দুজনেই ইন্ডিয়ান ইনস্টিটিউট অব প্যারামেডিক্যাল সায়েন্সের কর্মী বলে জানিয়েছেন এসটিএফ এর ওই কর্তা। রাজনৈতিক কভারেজ পাওয়ার জন্যই তারা হুমকি দিয়েছিল বলে মনে করছে যোগী পুলিশের বিশেষ তদন্তকারী দল। উল্লেখ্য, রাম মন্দির উদ্বোধন নিয়ে কয়েকদিন ধরেই সরকার ও বিরোধীদের মধ্যে শুরু হয়েছে বিবৃতির লড়াই। তারই মধ্যে হুমকির পর্দাফাঁসের ঘটনায় নতুন করে বিতর্কের ইন্ধন জাগাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।